ইন্নামা ইয়াস্তাযিনুকাল্লাযিনা, নিশ্চয়ই আপনার কাছে অনুমতি চায় তারা, লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা বিশ্বাস করে না আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি, ওয়ারতাবাত কুলুবহুম, এবং তাদের মনগুলি সন্দেহ পোষণ করে। ওই জালিকাল কেতাবর লা রাইবা ফি পড়ছেন না, লা রাইবা, ওই রাইবুন আর এই এরতাবাত, এই মূল ধাতু কিন্তু একই। লা রাইবা ফি সন্দেহ নাই, আর এখানে তাদের অন্তরগুলি এরতাবাত কুলুবহুম, তাদের অন্তরগুলি সন্দেহ পোষণ করতেছিল। ফাহুম ফি রাইবিহিম ইয়াতারাদ্দাদুন, তারা তাদের সন্দেহের মধ্যে সিদ্ধান্তহীনতায় ভুগতেছে। তারাদ্দুদ মানে সিদ্ধান্তহীনতা, কি করবে, কোনটা করবে না না করবে। আল্লাহ বলেন লাউ আরাদুল খুরুজা, যদি তারা বের হওয়ার ইচ্ছা করত, লাউ যদি আরাদু ইচ্ছা করতো, খুরুজা বের হওয়ার, লা আদু অবশ্যই তারা প্রস্তুতি নিত, লাহু তার জন্য, উদ্দাতান বড় প্রস্তুতি। একটা জায়গায় যেতে তার প্রস্তুতি থাকে না, প্রস্তুতি নিয়েছে সব, এখন যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে বোঝা গেল যে এই লোকটা প্রস্তুতি নিয়েছিল কিন্তু অসুস্থ হয়ে পড়ছে, কিন্তু সে যাবেই না, তার কোনো প্রস্তুতিই নাই। ওয়ালাকেন কারিয়াল্লাহুম বিয়াসাম, ওয়ালাকেন বরং কিন্তু, কারিয়া মানে অপছন্দ করেছেন আল্লাহ তাআলা, এম বিয়াসাহুম তাদের বের হওয়া, তাদের বের হওয়া এটা আল্লাহ অপছন্দ করেছেন যে তোরা বের হইস না, থাক ঘরে। ফাসাব্বাতাহুম, অথবা তাদেরকে বসিয়ে রেখেছেন, বিরত রেখেছেন তাদেরকে। অকিলা, এবং বলা হয়েছে তাদেরকে উকুদু মাল কায়দিন, বসে থাকো বসে থাকাদের সাথে, যারা বসে থাকে তাদের সাথে তোমরাও বসে থাকো। আল্লাহ বলেন লাউ খারাজু ফিকুম, যদি তারা বের হতো তোমাদের সাথে, মা জাদুকুম ইল্লা খাবালা, বাড়াতো না কিছুই তারা ব্যতীত ফাসাদ ফেতনা। যদি বেরো হতো তারা তো তোমাদের মধ্যে ফেতনা ফাসাদ সৃষ্টি করতো, ওরা ভালো কিছু করতো না। ওয়ালা আদাউ খেলালাকুম, এবং অবশ্যই তারা দৌড়ঝাঁপ করতো, খেলালাকুম তোমাদের মাঝে, এ দল থেকে ও দলে, এর কাছ থেকে ওর কাছে দৌড়ঝাঁপ করতো, করে কী করতো, ইয়াবগুনাকুমুল ফিতনা, তোমাদের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করার জন্য তারা চেষ্টা করত। ইয়াবগুনা মানে অনুসন্ধান করা, তারা অশান্তি সৃষ্টি করার জন্য এগুলি তারা দৌড়ঝাঁপ করত। ফিতনা মানে অশান্তি। অফিকুম, এবং তোমাদের মধ্যে সাম্মাউন আলহম, অনেক লোক আছে যারা তাদের কথা শুনবে। মুমিনদের মধ্যেও এমন অনেক মানুষ আছে যারা ওই মোনাফেকদের কথা শুনবে, ওদের কথা শোনার মতো লোকও তোমাদের মধ্যে আছে, এটা আল্লাহ বলছেন।
আল্লাহ আলিম বিজ-জালিমিন, আল্লাহ তাআলা জালেমদের সম্পর্কে অবগত আছেন। পৃথিবীটা এখন কি হয়ে গেছে, আমরা কি করব বলেন? পৃথিবীতে এখন জেহাদ করার মতো কোনো পরিস্থিতি তো পৃথিবীতে মুসলমানদের নাই। মুসলমানরা জেহাদ করলে ওরা বলে এটা সন্ত্রাস, এবং এর বিরুদ্ধে যুদ্ধ করে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করে। আর ওরা যেটা যুদ্ধ করে এটা হলো শান্তির জন্য যুদ্ধ করে, মুসলমানদেরকে কোণঠাসা করে। এটা আমাদেরই দোষ। আমাদেরকে আল্লাহ ধন সম্পদ শক্তি সব কিছু দিয়েছে, কিন্তু আমরা তার দ্বারা বিলাসিতা করব। কর বিলাসিতা, খাইয়া দিয়ে যা আল্লাহর কাছে, তখন দেখবি কি হয়। আর একবার ধরেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, মা লাকুম, তোমাদের কি হয়েছে, ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহ, যখন বলা হয় তোমাদেরকে বের হও আল্লাহর রাস্তায়, ইসসাকালতুম ইলাল আরদ, তখন তোমরা জমিনের কাছে ভারী হয়ে পড়ে থাকো, জমিনের সাথে ভারী হয়ে বসে থাকো, মানে যে উঠতেই পারতেছো না। আর রাদিতুম বিল হায়াতের দুনিয়া, তোমরা কি সন্তুষ্ট দুনিয়ার জীবনের প্রতি, মিনাল আখরাতে, পরকালের চেয়ে, ফামা মাতাউল হায়াতের দুনিয়া ফিল আখরাতে ইল্লা কুল, অথচ নয় দুনিয়ার ভোগবিলাস, দুনিয়ার জীবনের ভোগবিলাস পরকালে সামান্য কিছু ছাড়া, অতি সামান্য তুচ্ছ ছাড়া অন্য কিছু নয়। ইল্লা তানফিরু, যদি তোমরা বের না হও, ইউ আযিবকুম, শাস্তি দেবেন তোমাদেরকে আল্লাহ তাআলা আযাবান আলিমান, বেদনাদায়ক শাস্তি। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, পরিবর্তন করবেন তোমাদের প্রতি অন্য জাতিকে। ওলা তাদুররু শাইয়া, এবং তোমরা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। ইল্লা তানসুরুহু, যদি তোমরা তাকে সাহায্য না করো, আল্লাহ স্মরণ করায় দিচ্ছে, যদি তোমরা তাকে সাহায্য না করো, ফাকাদ নাসারাহুল্লাহু, অবশ্যই সাহায্য করেছেন তাকে আল্লাহ তাআলা, এজ আখরাজাহুল্লাযীনা কাফারু, যখন কাফেররা তাকে বহিষ্কার করেছিল, এবং সানি ইসনাইন, এবং তিনি ছিলেন দুইয়ের দ্বিতীয়, এবং তারা ছিলেন এজ হুমা ফিল গার, তারা ছিলেন গুহার মধ্যে। আল্লাহ রসুলকে হত্যা করার জন্য যা ওরা পরিকল্পনা গ্রহণ করেছিল রাতের বেলায়, জানেন বিরাট ঘটনা, কুরাইশের মানে দারুণ নদয় যে ওদের পরামর্শটা হয়েছে এটা জানেন না? দারুণ নদয় মক্কা শহরের লোকজন যখন ফাঁকা হয়ে গেল নাই, তখন ওরা চিন্তা করলো যে এটার জন্য আমরা কি করতে পারি, এদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা না করলে এর কোনো সমাধান নাই। তখন দারুণ নদে ওরা পরামর্শে বসলো। শয়তান জুব্বা জাব্বি পরিয়া এক মুরব্বীর বেশে সেখানে হাজির হলো। কেউ চেনে না তাকে। আপনি কোথার থেকে? যে আমি নজর থেকে আসছি, তাই শুনলাম যে আপনারা একটা জরুরি বিষয়ে বসবেন, তো আমি আপনার সাথে বসবো, দুই কথা শুনবো, আপনাদেরকে কিছু পরামর্শ দিব। তো সবাই ঠিক আছে, ঢোকেন। এই শয়তান ঢুকলো। এরপরে ওই মজলিসে এখন এক একজনের এক এক প্রস্তাব। কেউ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা ঘরের মধ্যে আবদ্ধ রাখো, দরজা জানালা সব বন্ধ করে দাও, ছোট্ট একটা খিড়কি রাখবো, সেখান থেকে তাকে যেন খাদ্য সরবরাহ করা যায়, এইভাবে আবদ্ধ অবস্থায় মরে যাবে, এটা করো, এ একজনের প্রস্তাব। তো ওই যে শয়তান নজদ থেকে অরিজিনাল শয়তান, ও বলে যে না, আমি এটা সমর্থন করি না, এটা তোমরা পারবে না। তার কারণ তোমরা যদি তাকে ঘরে বন্দি করো তো তার যারা ভক্তরা আছে তারা লড়াই করিয়া তাকে ওখান থেকে বের করবে, তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে পরাজিত করবে, তাকে ওখান থেকে বের করবে তারা, তোমরা এটা জয়যুক্ত হবে না। আর একজন বলল যে তাহলে তাকে একটা উটে সওয়ার করিয়া শহর থেকে বের করে দাও, সে যেথায় সে সেথায় চলে যাক। ইবলিশ শয়তান বলে যা, এটাও আমি পছন্দ করি না, তার কারণ সে যেখানে যাবে তার যে মধুর ভাষা, তার যে জ্ঞান গরিমা এবং সুন্দরভাবে মানুষকে কথা বুঝাতে পারে, সেখানের লোকজন তার পক্ষ অবলম্বন করবে এবং তোমাদের বিরুদ্ধে লড়াই করবে, এটা আমি পছন্দ করি না। এরপরে আবু জাহেল বলল যে আমি এমন একটা সিদ্ধান্ত দিব যে যার উপরে কোনো সিদ্ধান্ত নাই, যে কোরাইশ বংশের এরা হলো আবদেদার বংশ, মানে আবু জাহেল এবং খালেদ ইবনে ওলীদ, ওলীদ ইবনে মুগিরা, এরা আবদেদার বংশের লোক। আর আল্লাহ রসুল হলো আব্দে মন্নাফ, এরা কিন্তু ভাই আবদেদার আব্দে মন্নাফ। তো এখন ওরা বলো যে এই আবদেদার বংশের থেকে আমরা প্রত্যেকটা বাড়ির থেকে একজন যুবক উন্মুক্ত তলোয়ার নিয়ে মুহাম্মদ সাল্লামকে রাতের বেলায় ঘিরে রাখবে তার বাড়িতে, সকালবেলায় তাকে হত্যা করবে। এই কথা শুনিয়া ইবলিশ শয়তান বলে এইটা হচ্ছে কথার মতো কথা, এইটা আমি সমর্থন করি। এরপর এই কথায় এই সিদ্ধান্তে তারা রাতের বেলায় আল্লাহর রসুলের বাসগৃহ ঘেরাও করলো এবং আল্লাহ রসুল জিবরিল আমিন আসছে, আল্লাহ রসুলকে সব জানালেন। আল্লাহ রসুল বললেন আবু বকর সিদ্দিককে যে আমাকে আল্লাহ তাআলা হিজরতের অনুমতি দিয়েছেন, তুমি এর ব্যাপারে প্রস্তুতি নাও। তখন আবু বকর সিদ্দিক তো দুইটা উট আগেই কিনে রেখেছিলেন আল্লাহ রসুলকে নিয়ে হিজরত করার জন্য।
তো আব্দুল্লাহ ইবনে আরিকাত একজন বিশেষজ্ঞ, যে পথ বিশেষজ্ঞ, তার কাছে এই উট দুইটা ছিল। সে কিন্তু তখনও islam গ্রহণ করে নাই, কিন্তু বিশ্বস্ত লোক, মোশরেক। তো এভাবে আবু বকর সিদ্দিক প্রস্তুত হলেন। রাত হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল নিজের বিছানায় শোয়া রাখলেন এবং বললেন যে আমার কম্বল উড়িয়ে তুমি শুয়ে পড়ো, তোমার অনাকাঙ্ক্ষিত কিছু এর মধ্যে ঢুকবে না। আলী রাদিয়াল্লাহু ঘরে থাকলেন, এর মধ্যেই শত্রু সব বাড়ি ঘিরে ফেলেছে। তখন আল্লাহ রসুল এক মুষ্টি বালু ওই ইয়াসিন সূরা ইন্না জাআলনা ফি আনাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই দোয়া পড়ে ইয়াসিন সূরার ফুঁক দিয়া বালি যখন ফুঁক দিয়েছেন, তো এই বালি যখন নিক্ষেপ করেছেন, সমস্ত কাফেরদের চোখে বালি ঢুকে গেছে। এখন চোখের মধ্যে বালু ঢুকে গেলে তো মহাবিপদ, আর এত আমাদের মতো এত অ্যাভেলেবেল পানি তো ওখানে নাই। এখন এই বালু নিয়ে তারা যখন আসছে তখন আল্লাহ রসুল বের হয়ে চলে গেছে। তারপর আবু বকর সিদ্দিককে নিয়ে আল্লাহ রসুল গারে সাওরে আশ্রয় নিয়েছেন, যেটা আপনার শুনলেন। এই আসমানতে আবু বকর কিছু খাবার দিলেন। ওই গারে সাওরে আল্লাহ রসুল 3 রাত ছিলেন। আবু বকর সিদ্দিক ছিল আব্দুল্লাহ ইবনে আবু বকর রাতের বেলায় আসতেন ওখানে খাদ্য নিয়ে, আর দিনের বেলায় আমের ইবনে ফাহিরা আবু বকর সিদ্দিকের গোলাম, সে বকরি চড়াতে চড়াতে ওখানে আসতেন এবং খাদ্য পৌঁছায় দিতেন। তো এইভাবে 3 রাত পার হওয়ার পরে আল্লাহ রসুল ওখান থেকে বের হয়ে তো মদিনার পথে আল্লাহ রসুল হিজরত করেছেন। আবু বকর সিদ্দিক আল্লাহ রসুল একটা উঠে, আর আব্দুল্লাহ ইবনে আরিকাত এবং আমের ইবনে ফাহিরা, এই আমের ইবনে ফাহিরা এই আবু বকর সিদ্দিকের গোলাম ছিল, কৃতদাস। এই দুইটি উঠে চারজন এরা হিজরত করেছেন। তো এই কথাটা এখানে আর কি এখানে বলা আছে। তারপরে আরও সুন্দর করে আপনারা ওই সিরাত গ্রন্থে এটা আপনারা পড়বেন, দেখবেন খুব সুন্দর করে এগুলি আরও নামধাম সহ বর্ণনা করা আছে।
এই কথা আল্লাহ বলে, ইল্লা তানসুরহু, যদি তোমরা তাকে সাহায্য না করো, ফাকাদ নাসারাহুল্লাহু, অবশ্যই তাকে সাহায্য করেছেন আল্লাহ তাআলা। এজ আখরাজাহুল্লাযিনা কাফারু, যখন তাকে বহিষ্কার করেছিল কাফেররা, সানিয়া, তিনি ছিলেন দ্বিতীয়, ইসনাইনে দুইয়ের, এজ হুমাফিল গার, যখন তারা গারে ছিলেন, এজ ইয়াকুল সাহেবি, যখন তিনি বলেছেন তার সাথীকে আবু বকর সিদ্দিককে, লা তাহসান, লা তাহজান, দুশ্চিন্তা করো না, ইন্নাল্লাহ মা'ানা, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহি, অতঃপর অবতীর্ণ করলেন আল্লাহ তাআলা তার প্রশান্তি রাসূলের উপরে, ওয়াইয়াদাহু, এবং সাহায্য করলেন তাকে বেজুনুদেন, এমন বাহিনী দ্বারা, লাম তারাউহা, যে বাহিনী তোমরা দেখতে পাও নাই, ওয়াজআলা কালিমাতাল্লাযিনা কাফারু সুফলা, এবং করেছেন কাফেরদের বাণীকে অধস্তন, পরাজিত, নিম্নগামী, ও কালামতুল্লাহ উলিয়া, এবং আল্লাহর বাণীকে তিনি করেছেন ঊর্ধ্বে, বিজয়ী। আল্লাহ আজিজুন হাকিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী, মহাকৌশলী। ইনফিরু খিফাফা ওয়া সিকালা, তোমরা বের হও হালকা অস্ত্র নিয়ে অথবা ভারী অস্ত্র নিয়ে, ও জাহিদুফি আমওয়ালিকুম, ও জাহিদুবি আমওয়ালিকুম, এবং তোমরা জিহাদ করো তোমাদের মাল দ্বারা, ও আনফুসিকুম, এবং জীবন দ্বারা, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। যালিকুম খায়রুল লাকুম, ইহা তোমাদের জন্য উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। আল্লাহ বলেন, লাউকান আরাদান কারিবান, যদি হতো ধন সম্পদ নিকটতম, সফরান কাছে দেন, এবং সফর হতো যদি সংক্ষিপ্ত, লাত্তাবাউক, অবশ্যই তারা আপনার অনুকরণ করত, ওলাকিন বাউদত তালাইহিমুশ শুক্কা, কিন্তু দূরবর্তী মনে হচ্ছে তাদের এই কঠিন ভ্রমণ, কঠিন সফর। শুক্কা মানে মোশাক্কাত, কঠিন, কঠিন ভ্রমণটা তাদের কাছে খুব দূরবর্তী মনে হয়েছে। সাহলেফুনা বিল্লাহি, তারা অবশ্যই আল্লাহর নামে শপথ করে বলবে, লাবেস্তাতানা, যদি আমাদের ক্ষমতা থাকতো, লা খারাজনা মাআকুম, অবশ্যই আমরা বের হতাম তোমাদের সাথে। ইহুলিকুনা আনফুসাকুম, তারা ধ্বংস করতেছে তাদের নিজের জীবনকে। আল্লাহ আলমু, আল্লাহ জানেন, ইন্নাহুম লাকাযিবুন, নিশ্চয়ই তারা মিথ্যাবাদী। আফাল্লাহু আনকা, ক্ষমা করে দিয়েছেন আল্লাহ তাআলা আপনাকে। কি ক্ষমা? লেমা আযানতা লাহুম, কেন আপনি অনুমতি দিলেন তাদেরকে, হাত্তা ইয়াতাবাইয়ানা, যতক্ষণ না স্পষ্ট হয়ে যাবে, লাকা, আপনার জন্য, আল্লাযিনা সাদাকু, যারা সত্য বলে, অতাআলাম আল কাযিবিন, এবং আপনি জেনে নেবেন মিথ্যাবাদীদেরকে। এটার আগেই আপনি তাদেরকে অনুমতি দিলেন, ছুটি দিলেন, ছুটি মঞ্জুর করলেন, এটার জন্য আপনাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ বলেন, লা ইয়াস্তাযিনুকাল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, অনুমতি চায় না আপনার কাছে তারা যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি।
কিসেরই অনুমতি চায় না যে আইয়ু জাহিদু, যে তারা জিহাদ করবে, বে আমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তাদের জীবন এবং সম্পদ দ্বারা। আল্লাহ আলিমুম বিল মুত্তাকিন, আল্লাহ তাআলা কর্তব্য পালনকারীদেরকে ভালো জানেন। ইন্নামা ইয়াস্তাযিনুকাল্লাযীনা, নিশ্চয়ই অনুমতি চায় আপনার কাছে তারা, লা ইউমিনুনা বিল্লাহি, যারা বিশ্বাস স্থাপন করেন আল্লাহর প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি, অর্থাবাদ কুলুবহুম, তাদের অন্তরগুলি সন্দেহ পোষণ করে। লাহুম ফিদ দুনিয়া ফাহুম ফি রাইবিহিম ইয়াতারাদ্দাদুন, তারা তাদের সন্দেহের মধ্যে সিদ্ধান্তহীনতায় ভুগছে। ওয়ালাউ আরাদুল খুরুজা, যদি তারা বের হওয়ার ইচ্ছাই করতো, লাআদ্দুলা উদ্দা, তাহলে তারা তার জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করত। ওয়ালাকিন কারিহাল্লাহু বিআসাহুম, বরং আল্লাহ তাআলা তাদের যুদ্ধে বহিষ্কার, যুদ্ধের জন্য তাদেরকে মানে প্রেরিত করা বা যুদ্ধের জন্য তারা বের হওয়া, তাদের যুদ্ধের জন্য বের হওয়াকে আল্লাহ তাআলা অপছন্দ করেছেন। এম বেআসা মানে বের হওয়া, বা আসা মানে প্রেরণ করা, মানে যুদ্ধের জন্য তাদের প্রেরণ বা তাদের বের হওয়া, এটা আল্লাহ তাআলা অপছন্দ করেছেন। ফাসাব্বাতাম, অথবা তাদেরকে বসিয়ে রেখেছেন, থামিয়ে রেখেছেন। অকিলা, এবং বলা হয়েছে উকুদু, বসে থাকো, মাল কায়দিন, বসে থাকাদের সাথে। লাউ খারাজু ফিকুম, যদি বের হতো তারা তোমাদের মধ্যে, মা জাদুকুম ইল্লা খাবালা, তারা কিছুই অতিরিক্ত করতো না, বাড়াতো না তোমাদের মধ্যে ফিতনা ফাসাদ ছাড়া অন্য কিছু। ওয়ালা আউদাউ খেলাকুম, অবশ্যই তারা দৌড়ঝাঁপ করতো তোমাদের মধ্যে, ইয়াবগুনাকুম ফিতনা, তোমাদের মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য। অফিকুম সাম্মাউন লাহুম, এবং তোমাদের মধ্যে অনেক আছে যারা তাদের কথা শুনবে, এই মুনাফিকদের কথা শোনার মতো লোকও তোমাদের দলে আছে। আল্লাহ আলিম জালিমিন, আল্লাহ তাআলা জালেমদের সম্পর্কে অবগত আছেন। এখন থাকলো, এটা হলো যে 48 নম্বর আয়াত নাকি 47? 47। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম।